বিদায় ডক্টর মোহাম্মদ ইউনূস, আগামী জানুয়ারিতে আসছে লুটেরা সরকার। <laughs> কেন লুটেরা সরকার বলছে আপনার মন খারাপ হতে পারে। আরে ভাই, মহান নেতারা আসবে, গণতন্ত্র আর সংবিধানের সবক দিয়া নতুন সরকার বসবে, গণতন্ত্র দেখাবে, জনকল্যাণ করবে, আপনি তাদেরকে লুটেরা সরকার কেন বলছেন? অতীতের ইতিহাস তাই বলছে। বলে না, রাজনীতির শেষ কথা বলে কিছু নাই, এটা দিয়া তাদের সকল মিথ্যাকে জায়েজ করতে চাই। তার মানে আজকে যে সে কমিটমেন্ট দিচ্ছে, আগামীকাল সে সেটা ভঙ্গ করে নতুন কিছু করবে, আর তখন সে বয়ান দিবে রাজনীতির শেষ কথা বলে কিছু নাই। কত মিথ্যার রাজনীতি ওরা করে। এদেশের 90% নেতা চুর, বাটপার, চিটার, সিন্ডিকেট, খপ্পরবাজ, ধান্দাবাজ। ওই মেয়ে, আমার আপনার কামলা আছে, আমরা কামলা দিয়ে চলি, কোনো বাটের গোলামি করে চলি না। কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের নেতা কার গোলামি করে, নেতার ধান্দাটা কি, নেতার ইনকামটা কি জানেন না? ও কিভাবে এই ছেঁচড়া চামড়া চামচা শত শত পালে। ও নমিনেশন বাণিজ্য, ধরেন 5 কোটি টাকা দেয় নমিনেশন কিনলো, 5 কোটি টাকা ইলেকশনে খরচ করলো, 10 কোটি। ইলেকশনের পরে 5 বছরে ও কামায় 500 কোটি টাকা। আর ভোটার আছে না, ভোটার, সব ভোটার ভালো, 500 টাকা 1000 টাকায় বিক্রি হয়। এদেশের ভোটাররা নেতাদের চাইতে কম খারাপ না। হ্যাঁ, ভোটারদের অবস্থা এমন হয়েছে, ওর জন্মই হয়েছে, হ্যাঁ অমুককে দিতে হবে, অমুক আমার আদর্শ। হ্যাঁ, এই আদর্শ রে, তার আদর্শের নেতা করে কি, এমন চুরি করা করে ওর 14 পুরুষ খাইতে পারে যদি একবার এমপি হয়, একবারে মন্ত্রী হলে ওর 36 পুরুষ খাইতে পারে। অস্বীকার করবেন আমার সাথে? আমি তো দেখছি। এই জন্য কোনো দল, নেতা এগুলোর চর্চা, গোলামি করা আদর্শ টাইম নেই। ওদের আদর্শ বহন করার জন্য আমার জন্ম হয়েছে, ওদের গোলামি করার জন্য জন্ম হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসছিল, অনেকের চেষ্টা ছিল যে একটু লম্বা সময় থাকুক, থাইকা সংস্কার করুক, দেশের একটা লাইনে নিয়ে আসুক। কিন্তু আপনাদের মহান নেতাদের চাপে সেই বেটা এখন কয় যা, ইলেকশন মিলেকশন দিয়ে তার কর্মে ফিরে যাবে, আবার পুরনো বাংলাদেশ হবে, আবার লুটেদের বাংলাদেশ হবে, আবার সিন্ডিকেট হবে, চাঁদাবাজি হবে, দুর্নীতি হবে, আবার 10-12 বছর পরে আবার চেতনা জেগে উঠবে, আবার একটা রাজনৈতিক লড়াই হবে, আবার যখন লুটেরা সরকার হবে তাদের একটা বিরোধী দল থাকবে, ওরা হবে দেশপ্রেমিক, এবং ওই লুটেরা সরকার অপরাধ করতে করতে চূড়ান্ত মাত্রায় যাবে, আবার রাজনৈতিক লড়াই হবে, তারপর কৃষক, শ্রমিক, মেহনতি সন্তানদের মানুষ মারা যাবে, নেতাও মরবে না, নেতার আত্মীয় মরবে না, আবার একটা সরকার আসবে, আবার গণতন্ত্রের বলি আর সংবিধান আওড়াবে, আবার শেষ করে দিবে। আহ, কোন দেশে জন্ম নিলাম রে! কত উন্নত বিশ্বের গল্প পড়ি, আর চায়া দেখি আমার দেশটা চোরের গল্পে ভরপুর। হ্যাঁ, মাটির নিচের সম্পদ, মাটির উপরের সম্পদ, আর চোরে তো চোরে ভরপুর। নীতি নৈতিকতাহীন এক জাতির ভিত্তের প্রজন্মের সদস্য হয়ে গেলাম, যারা নেতৃত্ব দেয় মূর্খর দল, গণতন্ত্র আর সংবিধানের সবক আওড়ায়া দেশটারে লুড়ে, লুডের সরকার আসতেছে। ইউনূস বিদায়।